হেভি কালার লাগছে না?
কালারফুল।
ভিতরে আছে সব। রায়তাটা রাখি দাদা সাইডে।
ডাল ভাত।
বিরিয়ানিটা দেখুন, ভেজ বিরিয়ানি, একদম পুরো কালারফুল, আর ভিতরে সব কিছু আছে। উপরে শুধু ভাত আর ভিতরে সব কিছু দেওয়া আছে। অমলেট দেখুন, প্লেন অমলেট, শুধুমাত্র পেঁয়াজ লঙ্কা ছাড়া, নব্বই টাকা দাম। তো আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম, এরপরে একটু শাল ফ্যাক্টরিতে যাব, তারপর কাসল।
বানাচ্ছি শাল, বানাচ্ছি
হ্যাঁ হ্যাঁ, এখানেও বানায়, গ্রামেও বানায় হাতে। এ দেখো, এই ড্রেসটা এখানে বানানো। তো আমরা এখন এলাম শাল ফ্যাক্টরিতে। তো এটাই না, এখানে বেশিরভাগ জিনিসই হাতে বানানো। ये कितने का बोला? वन फिफ्टी का থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
हंड्रेड का पड़ेगा, सौ का।
ও দেখুন, একশো টাকা চাদর।
ये देखो,
হ্যাঁ,
প্রচুর হালকা,
ये थ्री हंड्रेड का है, डिस्काउंट करके टू हंड्रेड का पड़ेगा।
এগুলো অনেক গরম হয় এই চাদরগুলো,
দুশো টাকা। এ দেখো, তুমি তাহলে ওইখানে ফালতু কিনলে গো চাদরগুলো।
একই দাম।
एक ऐसा आएगा, ये दो सौ दस।
হ্যাঁ দেখো দেখো, এই সুন্দর চাদরটা নেবো, মাদের ঠাকুমা
না, একটু ভালো কোয়ালিটি দেখে নাও। ও ঠেসে ঠেসে ভরে নিতে হবে।
হালকা, অনেক হালকা।
अच्छा क्वालिटी दिखाऊं, पाँच सौ सात सौ तक का बिकता है।
হ্যাঁ দেখায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
का है, डिस्काउंट करके फोर फिफ्टी फाइव का पड़ेगा। ऐसा है, दोनों साइड से डाल।
চারশো পঞ্চাশ। ও ভাই, কালারটা কিন্তু হেভি লাগছে।
চারশো পঞ্চান্ন,
কি লাইট ওয়েট দেখো চাদরগুলো।
প্রচুর হালকা।
एक ऐसा आएगा, रैबिट वूल होता है ये।
ওয়াও।
ये देखो, बहुत सॉफ्ट है, दोनों साइड से डालने का।
এটা অনেক সুন্দর কিন্তু, এটা এটা নেবো, এটা নেবো, ওটা নেবো।
তো খরগোশের লোমের উল দিয়ে, খরগোশের লোমের উল দিয়ে, র্যাবিট উল।
হুম,
ये आएगा आठ सौ चालीस और हजार, आठ सौ चालीस हजार। एक ये देखो, ये दोनों साइड से डाल सकते हैं, सेवन हंड्रेड का पड़ेगा।
আটশো।
দুদিকেই পড়ে যাবে।
হ্যাঁ ये कितने हैं?
ऐसा है ये दोनों साइड, छः सौ तीस। ये
এটা বেশি সফট মনে হচ্ছে আমার কাছে।
ये अभी आपको
দামও ঠিক আছে, এখানে উল্টো পাল্টা দাম বলে না, ফিক্স রেট।
একদম ঠিক। এইগুলো আমাদের ওখানে না অনেক দাম।
হ্যাঁ,
इससे अच्छा आएगा ये वाला सेमी पश्मीना में, लाइट वेट में, थाउजेंड फिफ्टी का पड़ेगा ये।
তোমার লালটা মতো আছে না বৌদি একটা?
পনেরোশো পাঁচ মিনিট।
कलर
এটা মাদের আছে, তাহলে এগুলো সবসময় গায়ে দিতে পারবে।
জেঠিমার জন্য ওটা ভালো নয়, জেঠিমাটা নষ্ট হয়ে গিয়েছে।
ওয়াও, এটা দেখো শুধু,
মাম্মা
এটা দেখো শুধু।
दोनों साइड है ये भी।
এ কিতনে কা?
Thousand fifty.
ও হাজার পঞ্চাশ।
হুম
ও অনেক কম দাম দেবো, হাজার পঞ্চাশ। এই এটা কিন্তু আমার পছন্দ হয়েছে, ঠিক আছে? এটা কার জন্য নেবে দেখো।
থাক, এখানে পাঁচশো টাকা।
एक ये आएगा, ये बारह सौ साठ।
মুঝে ये লাল वाला दिखाओ না।
বাহ, এটা সুন্দর
এটাও সুন্দর লাগছে, আমি এই চাদরটা নেবো, ওইটা অতটা আমার ভালো লাগছে না।
না?
मैम
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, नहीं इसके नीचे
स्टॉल है ये वो
মামা মধ্যে দেখতে
দেখি দেখি, এটা দারুণ আছে কিন্তু লালটা।
মামাম দেখছে, আমরা রয়েছি তো।
ये भी दिखाओ।
ওয়াও,
কিন্তু মা ওরা লাল নিলে বলে লাল এনেছিস কেন? হ্যাঁ হ্যাঁ, ब्लैक ब्लैक दिखाइए।
ब्लू है, मैरून, ब्लैक।
हाँ दिखाइए दिखाइए। वो शॉल है ना,
ও কি সুন্দর চাদর গো, আমি তো দেখেই পাগল হয়ে যাচ্ছি।
हाँ इसमें आएगा रेड वाला।
हाँ, इसका रेड आएगा।
এটা কালারটা দেখো, ও মাই গড কি সুন্দর কালারটা।
হ্যাঁ, মনে হয় সবগুলো নিয়ে নি না?
এগুলো বারো, এটা স্টোল, এটা চাদর।
मैं ये देखो,
हाँ इस ये कलर है।
मैरून भी आएगा।
হ্যাঁ दिखाओ না ये। এক মিনিট
ওটা সরে যাবো, যেটা যেটা নেবে সরে যাবো।
তাহলে এটা রেখে দাও, এটা মায়ের জন্য নি
কোনটা? হ্যাঁ, পিঙ্কটা বাদ দিয়ে দাও।
দেবো না।
না, পিঙ্কটা বাদ দিয়ে দাও, ওই যে ওইটা দেখ, দেখো আমার এটা পছন্দ হয়েছে, এটা সাইড করলাম।
বেশ, আমার তো এই চাদরগুলো বেশি ভালো লাগছে। হ্যাঁ হুম,
আর এটা পছন্দ হয়েছে আমার।
এটা স্টোল, চাদর না স্টোল, পাতলা স্টোল।
হ্যাঁ, ও ওয়াও,
ये इसका मैरून।
হ্যাঁ ठीक है, ये स्टोल है ना,
ये स्टॉल, ये शॉल, शॉल चौड़ा, स्टॉल चौड़ा कम।
स्टोल दिखाओ। हाँ हाँ,
কোথায় গেছে?
ये अलग रखती हूँ।
এ এগুলো সব হালকা আছে তো, নাহলে কিন্তু নিয়ে যাওয়া যাবে না।
তো আমি কি করবো, তুমি তো বললে
সাত কেজি ও মুশকিল হয়ে যাবে।
मेरे को तो ब्लैक पसंद है, आपकी चॉइस नहीं है ब्लैक, मेरी चॉइस तो ब्लैक है।
नहीं मैं वो बोल रही हूँ, ये ज्यादा
बाकी फिर रेंज बड़े।
এটা ভালো লাগছে কিন্তু গায়ে দিলে ভালো লাগবে, ভালো লাগবে না?
হ্যাঁ, ভালো, সুন্দর।
मस्टर्ड, मस्टर्ड देखो,
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর তো।
কি কালেকশন করে কিনা সব।
হ্যাঁ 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 তিন, ওয়ান টু থ্রি ফোর, আর দুটো।
पीच कलर है,
হ্যাঁ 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 দিখাও দিখাও।
अच्छा वाला है ना ये क्वालिटी।
এই জিনিসগুলো আগে দেখলে না, এতক্ষণ ধরে ওগুলো দেখছিলে।
হ্যাঁ দিখাও, দিয়ে দাও দিয়ে দাও।
चार हुआ। एक और कौन सा कलर दूँ? ब्लैक पाँच हो गया।
पाँच हुआ, पाँच। हाँ और एक चाहिए।
ग्रीन तो दे दिया।
ओ ब्लू वाला।
प्लेन है, प्लेन।
ও আচ্ছা।
কি বলছো?
কি কাঁদছে কেন, ও কুদছে কেন?
নিচে নামবে এখন।
নামিয়ে দে, নামিয়ে দে।
হ্যাঁ খালি পায়ে রয়েছে,
और ये दिखाओ ना।
ये लो ब्लू में काज वाला
हाँ हाँ दिखाओ। ওয়াও ওটা কি সুন্দর।
पच्चीस सौ का है, सत्रह सौ पचास।
নামি দাও নামি দাও।
लो
হ্যাঁ ठीक है
হো গয়া হো গয়া ফাইনাল।
फाइनल।
আর কিছু দেখা দরকার নেই, যত দেখবো তত নিতে মনে হবে।
ये देखो कितने हल्के हैं, लाइट वेट शॉले हैं। टच करो इसको तो आप दस भी
একদম পাতলা,
হ্যাঁ
लेंगे तो वेट नहीं होता। इस पे ना वर्क ज्यादा होता है इसलिए ये हैवी
हाँ ये
হ্যাঁ হ্যাঁ,
होता है। दो मैं फोल्ड करती हूँ,
हम्म
ওদিকে যায় না।
एक ठो, दो, तीन, चार, चार हुआ।
দেখ দাদা দেখ দেখ,
चार, ये पाँच पाँच
এখনো পড়ে যেতে হবে।
ये ब्लू पांच।
नहीं नहीं ये वाला था।
ব্লুটাও তো নিয়েছিলে।
হুম छः हो गया।
পাঁচ ছে ছে হো গয়া।
बस।
হুম হুম
ওই দেখ কি নিয়েছে।
और क्या लेना?
তো আমাদের কেনাকাটা কমপ্লিট। পিসিরা মা আমাকে সবাই বারণ করেছে যে আমাদের জন্য কিচ্ছু নেবে না, কিন্তু জিনিসগুলো এত ভালো লাগলো।
কত টাকা নিয়েছে এটা? আর অনেক কম দাম, আমাদের ওখানে গেলে অনেক দাম দিয়ে পাওয়া যায়, পাবোই না।
হ্যাঁ এই জিনিসগুলো তুমি এই জিনিসগুলো কেন পাবেই না ওরকম।
হ্যাঁ ওই দেখো তো,
তো যাই হোক, এত ভালো জিনিস দেখে না নিয়ে পারলাম না।
নেই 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 নেই।
আর খানিকক্ষণের রাস্তা, মোটামুটি এক দেড় ঘন্টা আমরা হ্যাঁ এই জায়গাটা কি নাম আমরা এখানে আছে কাসল?
না না
না না কুল্লু যাবো না, যাবো হ্যাঁ কিছুক্ষণের মধ্যে আমরা কাসল পৌঁছে যাবো।
যেখানে যাচ্ছি কাছে
তো যাই হোক, ওইখানে আমরা আজকে সারা রাত ট্রেনটা থাকবো, তো সেটা পরের ভ্লগে দেখতে পারবেন। এই ভ্লগটা এখানে শেষ করছে। দেখুন এই যে টুপিটা পরে আছে, এটা তিরহান নিজেই পছন্দ করেছে। আর ওই যে মেয়েগুলো বসেছিল, এত মিল হয়েছে ওর সাথে। হ্যাঁ সবাই সবাই হাতে ধরছে, ওর পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে।
ও ওই জন্য দেখি ওর দিকে তাকাচ্ছে, ওকে দেখে হাসছে, ও দেখি কথা বলছে।
হ্যাঁ
ধরার পর একটা মেয়েকে বলছে যে বেবি বেবি।
ওগুলো তোমার ফ্রেন্ড সব
তুই আর ত্রিহান যখনই কোথাও যাবে একটা জিনিসও নেবেই, একটা একটা যে কোনো একটা জিনিস নেবেই।
কিছু নেবে। হ্যাঁ কোনো দোকানে গেলে
হ্যাঁ কোনো দোকানে গেলে মানে ওটা নিয়ম, ওর নিতেই হয়। আর এখানে যদি আমি কিছুক্ষণ থাকতাম তাহলে আমার আর বাড়ি যাওয়া হতো না, আমাকে এখানে থেকে যেতে হতো, ফ্লাইটে করে আর বাড়ি যেতে হতো না আমাকে। জিনিস হয়তো জিনিস ফেলে যেতে হতো, তাহলে আমার বাড়ি যাওয়া হতো না।
আমাদের টিকিটটা ক্যান্সেল করে দিলাম, কারণ কনফার্ম হয়নি, আমি ভরসা পাচ্ছি না হবে কি না। দুই তিন চার পাঁচ ওয়েটিং লিস্টে ছিল, কিন্তু চান্স খুব কম।
জিনিসটা এত সুন্দর।